আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাট, লালমনিরহাট সেনানিবাস এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একাডেমিক কাউন্সিলর একজন, প্রদর্শক শিক্ষক একজন, সহকারী শিক্ষক তিনজন, অফিস সুপার একজন, ড্রাইভার একজন, পরিচ্ছন্নতা কর্মী দুইজন। এটি 24 সেপ্টেম্বর 2025 তারিখে সর্বোচ্চ 35 বছর হইতে হবে। আবেদনের সত্যতা পাসপোর্ট আকারে দুই কপি ছবি সত্যায়িত। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল কলেজ লালমনিরহাট এর অনুকূলে 1 নং পদের জন্য 1000 টাকা, 2 3 নং পদের জন্য 800 টাকা, 4 নং পদের জন্য 700 টাকা, 5 নং পদের জন্য 600 টাকা, 6 নং পদের জন্য 500 টাকা হারে এমআইসিআর পে অর্ডার সহ স্বাক্ষরিত আবেদনপত্র জমা দিতে হবে। আগামী 24 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে অধ্যক্ষ, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাট এই ঠিকানায় পৌঁছাতে হবে। এছাড়া উক্ত সময়ের মধ্যে প্রতিষ্ঠানের ওয়েবসাইট হইতে অনলাইন রিক্রুটমেন্ট এর মাধ্যমে আবেদন করা যাবে। আগামী 26 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10 ঘটিকায় এই প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় নির্বাচিত প্রার্থীদের ডেমনস্ট্রেশন ক্লাস সকলের জন্য নয় ও মৌখিক পরীক্ষার তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়া বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।